গানের কলির মতো ঠিক এভাবেই শখের নারীকে আপনি সবসময় বিনোদন দিয়ে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি পয়লা বৈশাখের অনুষ্ঠান এবং বিভিন্ন ইভেন্টে আপনারা কীভাবে ঘুরবেন, কি করবেন, আমাদের এই লাইফস্টাইল ভিডিওর এই চ্যানেলের ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো। আমরা পয়লা বৈশাখে গিয়েছিলাম রংপুর এবং সৈয়দপুর ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্ট এরিয়া এবং ভিতরে কখন কিভাবে ক্যান্টনমেন্টের ভিতরে পয়লা বৈশাখ অনুষ্ঠানে আপনাদেরকে উন্মুক্ত করে দেয় একবার বিস্তারিত বুঝিয়ে বলবো। ইভেন কি ওই স্টলগুলোতে কী কী উঠেছে, দাম কেমন, কেমন প্রাইস, সব কিছু জানতে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে ওই সময়। তা আমরা শর্ট ভিডিওটা আপনাদের এই লাইফস্টাইলের শর্ট ভিডিওটার মধ্যে আমরা বিস্তারিত দিতে পারছি না বিধে আমরা লং ভিডিও করবো। তো লং ভিডিওতে তিনটি পর্বে বা দুইটি পর্বে আপনাদের সাথে শেয়ার করবো। যদি ভালো রিভিউ পাই অবশ্যই অবশ্যই আপনাদের আমরা কন্টিনিউ করব। কিন্তু যদি আপনারা আমাদেরকে সাড়া না দেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আমরা নতুন ভিডিও বানাতে ইন্সপায়ার বা উদ্যত হব না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, বিস্তারিত জানতে হবে বাচ্চাদের জন্য কী কী বিনোদন স্পট ছিল এখানে, সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে আজকে না বন্ধুরা, পরবর্তীতে শেয়ার করব যদি আপনারা ভালো রিভিউ দেন। ইনশাল্লাহ আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের লাইফস্টাইল চ্যানেলে সবসময় চেষ্টা করবো আমাদের লাইফস্টাইল নিয়ে দৈনন্দিন এবং আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের পরিবারে যারা অলরেডি সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। আমরা যে পর্ব আকারে দিচ্ছি ভিডিওগুলা, অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো অনেক ভালো হতে যাচ্ছে। আমাদের পরিবারের সাথে থাকুন। ধন্যবাদ।